আজকে একদম বাজারের dokaner moto beguni বানালাম আর বাচ্চাদেরকে বেগুনিটা খাওয়ালাম, দেখা যাক ওদের কেমন লাগে।
দারুণ! দেখি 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 তোমার খাবারটা কেমন হয়েছে।
দারুণ,
এই নাইসা কেমন হয়েছে?
ভালো,
নিনি কেমন হয়েছে বলো?
দারুণ।
যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন
যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন
আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
আর লাইক লাইক।
ওয়াও!
beguni বানালে কিন্তু সবসময় পারফেক্ট হয় না, আর এই পদ্ধতিতে বানালে রেসিপিটা একদম পারফেক্টলি হবে। একদম বেকিং সোডা বা কোনো কিছু কিন্তু ব্যবহার করা হয়নি, শুধুমাত্র বেসন দিয়ে। আমার হাতের recipe আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, আর মায়ের হাতের recipe তো বাচ্চারা পছন্দ করবেই। আর বিশেষ করে এই বেগুনিটা, বেগুনিটা করলে তো আমার বাচ্চাদের আর কিচ্ছু চায় না। চলুন এবার বেগুনিটা বানানো যাক। পাতলা পাতলা করে বেগুন কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করেই কাটতে হবে। একটু মোটা হয়ে গেলে কী হবে, ভেতরে বেগুনটা সেদ্ধ হবে না, আর বাইরেটা ফুললেও কিন্তু স্বাদ হবে না তেমন। এখানে বেসন দিয়েছি, বেসনেতে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প অল্প করে জল দিয়ে বেটারটা বানিয়ে নেবো। একদম অল্প অল্প করে জল দেবো, একসঙ্গে অনেকটা জল দেবো না, তাহলে পাতলা বা মোটা হয়ে যাবে, তার সেক্ষেত্রে কিন্তু বেগুনিটা খেতে ভালো লাগবে না। এই বেটারটা একদম গাঢ় গাঢ় করতে হবে যেন বেগুনের সঙ্গে লেগে লেগে যায়, এরকম একটা আমি দেখিয়ে দিচ্ছি। একদম অল্প অল্প করে জল দিয়ে বানাচ্ছি। আপনারা কিন্তু এই পদ্ধতিটা ফলো করবেন, নাহলে কিন্তু বেগুনিটা ঠিকঠাক হতে চায় না। আমি এখানে কোনো সোডাও কিন্তু দিলাম না, দেখতেই পাচ্ছেন। এখানে শুধুমাত্র বেসন আর একটু লবণ টবণ দিয়ে এটাকে একটা গাঢ় গাঢ় বেটার বানিয়ে নেবো। আর একটু খুব সুন্দর করে স্মুথলি বেটারটা বানাতে হবে, যেন গিটলি গিটলি না থেকে যায়, এরকম একটা বেটার বানাতে হবে। আমি এটা বেশ সময় ধরেই করছি। দেখতে পাচ্ছেন কীরকম গাঢ়টা হয়েছে, বেগুনের সঙ্গে কিন্তু একদম মিক্স হয়ে যাবে। দেখুন আমি এখানে বেগুনেতে কী দিয়ে দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বেশি এক্সট্রা কোনো মশলা দিচ্ছি না এখানে। আমি এই মশলাগুলো দিয়ে বেগুনটাকে আগে মাখিয়ে নেবো, নইলে কিন্তু বেগুনটা যদি এমনি প্লেন দেওয়া হয় তাহলে বেগুনটা ঠিক স্বাদ হবে না, একদম মানে লবণ লাগবে না, কিছু লাগবে না, তখন খেতে ভালো লাগবে না। এই মশলাগুলো দিলে কিন্তু একটু ভালো লাগে। ভালো করে বেগুনের সঙ্গে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এদিকে বেটারটাও একদম হয়ে গিয়েছে। বেটারটাই আমি একটা করে বেগুন ডুবিয়ে আমি কিন্তু ভেজে নেওয়ার মতো পারফেক্টলি বেটার বানানো হয়ে গিয়েছে। দেখুন এইরকম বেটার বানালেই কিন্তু আপনাদেরও হয়ে যাবে। সেম জিনিস আপনারা ফলো করুন। আমার মুখের কথার থেকে কিন্তু এই বেটার বা যেই কাজগুলো আমি করছি এগুলো দেখুন, তাহলে কিন্তু পারফেক্টলি beguni বানাতে পারবেন আপনারা। দেখুন বেগুনের গায়ে কিন্তু একদম লেপে যাচ্ছে, একদম বেগুনটা দেখা যাচ্ছে না, ঠিক এরকম একটা বেটার বানাতে হবে। এবার তেলটা গরম হয়ে গিয়েছে, তেলেতে একটা করে আমি beguni তুলে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এরকম করে আমি সব বেগুনিগুলো বানিয়ে নেব।
একদম বেগুনির কালার চলে এসছে দোকানের মতন। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। আর একটা সাদা পেপার নিয়েছি, কাগজেতে এই বেগুনটা দিয়ে দিচ্ছি। এক্সট্রা যে তেলটা থাকবে সেটা টেনে নেবে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দুটো beguni কিন্তু হয়ে গেল। আবার একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে, দেখেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। কোনো জিনিস যদি করি পারফেক্টলি হয় তাহলে সেক্ষেত্রে মনটাও ভালো লাগে আর আবারও বানাতে ইচ্ছাটাও করে। আর যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না। এরকম beguni আপনাদের বাড়ির লোককে বানিয়ে খাওয়াবেন, আপনার কিন্তু খুবই প্রশংসা করবে আর আপনারও রেসিপিটা বানাতে ভালোই লাগবে। বাজার থেকে কেন কিনে খাবেন, এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন তাহলে খুবই টেস্টি হবে আর মনটাও ভরে যাবে। এরকমভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর একটা ভেঙে দেখে দেবো কতটা সুন্দর মুচমুচে হয়েছে, একদম ক্রিস্পি। ওয়াও, একদম দেখুন বেগুনটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গিয়েছে, ভেতরটা পুরো ফুলে ফুলে আছে। এবার বেগুনিটা আমি সকলকে খেতে দিয়ে দেবো, বাচ্চাদেরকে দেবো, আমরা বড়রাও খাবো। বড়দেরটা দেখানো হবে না, কিন্তু বাচ্চাদেরটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর একটা করে লাভ একটা দিয়ে দেবেন। দারুণ, আমার মেয়ে বলছে দারুণ হয়েছে মাম্মি।